আমার মেয়ের অনেক ভালো ভালো বিয়ের প্রস্তাব আমি বলছি না আমি আলেম সোনা দেব না প্রয়োজনে ফোলা হতো আমি আলেম দেখি বিয়ে দেব অন্যদেরকে আমি ছোট করি নাই মুসলমান সিলভার মুসলমান আর আমাদের হুজুরদের গ্যারেজে মুসলমান আইলে মারি দে তুই কাফে তুই মদুতির ফোলা তোর আকিদা খারাপ তুই মুর্শে

আল্লাহ কসম তাম পৃথিবী আমার সবচেয়ে ভালোবাসার মানুষ হচ্ছে ওলা মাইকেল আজকে এটা ফেমি পরিবারের কত কথা আমার মেয়ের অনেক ভালো ভালো বিয়ের প্রস্তাব আমি বলছি না আমি আলেম ছাড়া দেবো না প্রয়োজনে ফকির নির ফোলা হোক আমি আলেম দেখি বিয়ে দেব অন্যদেরকে আমি ছোট করি নাই আমি আলেমকে কত ভালোবাসি চারটা সন্তান চারটাকে মাদ্রাসার লাইনে দিছি যদি এক কোটি সন্তান আমাদের 맞아서তে পড়াবে কত ভালোবাসি পুলিশ একটু প্রালমেরা উম্মত কুল্লা বাসারর সাথে এক হয়ে যান আর একতা লাভ করেন না এত সুন্দর সময় তুইনি করণতেরকম গোল্ডেন চান্স আর আসবে না ঠিক আল্লাহর ওলি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বktir খুদিয়েদের স্বাধীন করেছেন ঠিক ঠিক না স্বাধীনতা চিন্তায় হয়েছে এরপরে শাহজালাল ইয়েমেনী রহমাতুল্লাহ আলাইহি স্বাধীন করেছেন আবার সতেরোশো সাতান্ন সালে তেইশ জুন ছয়টা পঞ্চান্ন মিনিটে স্বাধীনতার সূর্য ডুবে গেছে এই স্বাধীনতা সূর্য রক্ষার জন্য লবি তালা আল্লাহ রা জিহাদ করে শাহাদাতের মর্যাদা নিয়ে চলে গেছে যুগে যুগে আপনারা আলেমের শহীদ হয়েছেন তেরোই তেরো সালের পাঁচ মে আমার কলিজার টোপের মতিজিরে শহীদ হয়ে রক্ত ঢেলে দিয়েছে তাদের রক্তের সাথে যদি আমরা বেন বেমানি করি আসলে আমরা আল্লাহকে চোখ দেখাতে পারবো না সব আমরা একাকা এই অথেন্টিক স্বভাব মুস্ক করা এবং কর্মপদ্ধতি হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন করার জন্য একামত দিনের প্রয়োজনীয়তার বিকল্প কষ্ট হচ্ছে এরপরে নয় নয় আমি বলছি এই জনগণও আমলাদের মাঝে সেতু বন্ধন করে কল্যাণ রাষ্ট্র গঠনে একামত দিনের প্রয়োজনীয়তা জনগণ এবং আমলা যারা ম্যাজিস্ট্রেট আছে নেতৃবৃন্দ আছেন মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী প্রেসিডেন্ট তারা তো মুসলমান তারাও তো জানলাতে চাইতে চান এবং আমলাদেরকে এই ডক্টর ইউনুস আল্লাহ তার হায়াতে বরকত দেখ তিনি যে একটা সুযোগ দিয়েছেন দেশপ্রেমিক আমলারা দেশপ্রেমিক জনগণ যদি কিছুদিন একাকার হয়ে এক করে কাজ তাহলে দেশটা এই হওয়া সবচেয়ে তালিম দিতে পারে মহাগ্রন্থ কারণ এটা এমন এক মেডিসিন এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল মানুষকে একাকার করে উন্নয়নের সোপানে নিয়ে যায় আল্লাহ রসুল সাল্লা সাল্লামের নদীতে ইয়ে হিন্দু ছিল খ্রিস্টান ছিল ইহুদি ছিল কত রকমের মানুষ ছিল হুজুরের হত্যাকারী হত্যা জন্য চেষ্টা করেনওয়ালা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ক্লাসে মসজিদে নববীর ফার্স্ট কাতারে 313 জন সিটার ছিল মুনাফিক তাদের সাথে চলছেন কি না আল্লাহর তাদেরকে মারছে হত্যা করছে এই মহা গ্রন্থ আল কোরআন এমন একটা মেডিসিন দেয় একসাথে সকল মানুষকে নিয়ে চলা এই একটা পদ্ধতি শিখায় এই জন্য সকলকে আমলাতান্ত্রিক জটিলতা নিরসনে ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতির প্রেক্ষাপটে এবং জনগণ এবং আমলাদের মাঝে সেতু বন্ধন তৈরিতে একামতে দিনের প্রয়োজনীয়তার বিকল্প শুধু ভোটার আইডি কার্ড আর ফাস্টফুডের অক্ষর ঠিক করতে করতে ষোলো বছর কি করে আল্লাহ আমাদেরকে প্রিয় আমলা ভাইয়েরা আপনারা তো আমাদের কলিজা কত রাত কত দিন সাধনা করে করে আমাদেরকে সার্ভিস দিচ্ছে একটা টিভি তো আইডি কার্ডটা ঠিক হয়ে যায় এটার জন্য বিশ তিরিশ হাজার টাকা লাগে আট দশ বছর ঘুরে লাগে আছে এরকম পৃথিবীতে কোথায় আছে ড্রাইভিং লাইসেন্স তাম পৃথিবীতে দিচ্ছেন এক মিনিটে দিয়ে দেয় আর ড্রাইভিং লাইসেন্সের আপনাকে সিলিপ দ্বারাই দেয় মানে পাঁচ বছর হয় আচ্ছা এরপরে অরিজিনাল লাইসেন্স আসে আসে না আমলাদের মাঝে যদি আল্লাহর ভয়টা না আসে তারা যদি মনে করেন দশটা চারটা আল্লাহ সি তেলিডিশন আমি ধরা তাহলে জনগণের মাঝে এবং আমলাদের মাঝে একটা বন্ধন হয় তিনি যদি চিন্তা করেন আমি রাষ্ট্রীয় চাকরি করি ঠিক আছে আমি অন্যায় রায় দেব না আমি জানতেছি জিনিস তো অন্যায় কোনায় দেনু শিখবে কোন আল্লাহ মা দেল্লাহ নুসুর সাইডিক কি না কোনায় কাসেম কো কসাই কাদের কোনায় আব্দুল কাদের মোল্লা তাহলে এই ভয়টা তো আমি জাস্টিস হিসেবে থাকা দরকার কথা ঠিক কিনা আর ও নিজে বলতেছে টকশোতে আমি তাকে ফাঁসি দিয়ে দিছি এই লোকের আন্ডা ফিঙ্গা খাইতে কি করবো এইভাবে মোহাম্মদ সাহসাল্লামের বদনামি করতে চাইয়া আমার আর আম্মার আবিসি নিয়ে গেছে মোহাম্মদ সাহসাল্লামের লোকগুলাকে নিয়ে আসার জন্য আমার আর আম্মার আমার ওয়াইফ নিয়ে গেছে রাজার সাথে দেখা করে বলল যে এদেরকে ফেরত দেন কেন আমার অনেক ভালো মানুষ ফেরত দেওয়া যাবে না কেন মোহাম্মদ পার্টি করে এরা সাবিন সন্ত্রাসী ধর্মগ্রহী কোন এরা তো কত সুন্দর কোরআন তেলা করে জাকারি আলাহিসের কোরআনের সাথে মিল বাচ্চার মাদ্রা শিক এরপরে ফেরত আনতে পারলো না টলারে করে আসতেছে তা আমি গিয়ে কর দোস্ত তুই তো ওয়াইফ নিয়ে আইস আমি তো তিন চার মাস বউ দেখি না আমি বাবির একটা সুমা দিই কিতের কস তখন আমারে আমরিকারে মারি একদম দিছি নদীতে ভালো কোন রকম আমিরগা বাসি রাজার কাছে কইছে রাজা সংসদ অধিবেশন বিরতির সময় কফি খাইতেন যখন গেছে এই আমিরগা সোরা এ আপনার ওয়াইফের ড্যাস করছে বা দাঁড়ান না দাসি হবে আম্মার আম্মার ধরিবার জন্য এ নৌবাহিনী ফাটেছে তারে ধরিয়ে এনছে আনি ফা না তার একটা দুটা আন্ডা কুলিয়ে এনেছে

هي في فراره ਇੱਤਰ ਕਰਾਇছে আছে জীবনে কি শেখ কল্পনা করতে বড় বহুত কথা। আমি কি ফেরাজাইtern নিয়ে আসে। কি সুন্দর কথা ক কোরআন এর বিরোধিতা ওলামায়ে কেরামের বিরোধিতা ও মাদ্রাসার ছাত্র ওয়ালিয়া মাদ্রাসার ছাত্রদের বিরোধিতা যারা করবে তাতে আমবা থাকবে না। ঠিক। কথা ঠিক কি

আমার আমলা যারা আছেন আপনারা একটু আল্লাহকে ভয় করেন আপনারা জনগণ একটু সেবা করেন ভাই আল্লাহ আপনাকে দশ লাখ টাকা অস্ত্র দিয়ে রোরে ডিউটি করাচ্ছে জনগণ আপনাকে বেতন দিচ্ছে একটু মিলিমিশে চলে আমরা আপনাদের আপনারা আমাদের এই সেতু বন্ধনটা করতে পারে কে মহাগ্রন্থ তাহলে আমরা তান্ত্রিক জটিলতা নিরসনে একামতে দিনে প্রয়োজনীয়তার বিকল্প ইনশাল্লাহ কাজ করবেন তো আপনার ছেলে ম্যাজিস্ট্রেট হতে তাকে বলবেন বাবা কোরআনের দিকে খেয়াল রেখো বাবা রাসুল সাল্লা সাল্লামের হাদিসের দিকে খেয়াল রেখো প্রিয় বন্ধুরা এরপরে দশ নম্বর একটা অপশান নদী ও জলবায়ু সংরক্ষণে কাঙ্ক্ষিত কৃষি উৎপাদনে খাদ্য নিরাপত্তা একামতে দিনের প্রয়োজনীয় একটা কলাতে বিষ মাখি দিছে এই কলাটা খাইলে আপনার হার্ট শেষ কিডনি শেষ যদি ব্যবসায়ীরা আল্লাহকে ভয় করতো না আমরা একটাতে বিষ মিশাবো না দিনাজপুর থেকে আল্লাহ মহব্বত করে মুনি পাঠাই দিছে লিচু লিচুতে বিষ মাকে দিছে আর আমাদেরও উচিত আমরা নিজেরা নিজেরা কিছু উৎপাদন করা সাহাবাই করাম কৃষি উৎপাদন করতে রসুল সাল্লা সাল্লাম দুই টাকা দিয়ে আবু জাহেলের বব্বাদিল্লা দিছে মক্কাবাসীর বউ কিন্তু আরা গান মক্কা বেদার কৃষি উদ্যোক্তা কৃষি

ভয় এ বাড়াবাড়ি একা এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম খাদিজাতুল কুবরার এ উদ্যক্তা হয়েছে এই সেসমুলিশা কববেসাকিন আল্লাহ রাসূল টেকনিক দিয়েছেন মুসলিম শরীফের হাদিসগুলোতে আজ ইসলামের অর্থনীতি না থাকার কারণে আলেমেরা বোঝে ইসলাম অর্থনীতি সব কয় হারাম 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 এইজন্য ইসলামী ব্যাংকিং গুলো আপনারা এই দিকগুলো تحقیق করে এগুলোতে আপনারা ট্রানজ্যাকশন করেন সম্ভব একটা ইসলামী অর্থনীতি আপনার উপহার দেন কৃষি বিপ্লবটা গোটা খানাটা যদি সহি ভালো খানা হয় তাহলে আপনি বেশি দিন বাঁচবেন ইটালির মানুষগুলো একশো ষাট সত্তর বছর বাঁচে অ্যাক্সিডেন্ট ছাড়া মরে না রোগ আসে না আর আপনি তো সব দুই নম্বর খানা খাচ্ছেন কাজ করতেছেন না মুসা মুসালামের মতো ব্যক্তি যিনি আল্লাহকে মেসেঞ্জারে কল দেয় আল্লাহ ভিডিও ক্যামেরা চালু করি না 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 লাল তারা ডোন্ট অ্যাপ্রুভাল ইউ শুড নট অফ করে ইউ ক্যামেরাLambda কানে আমাদের ভিডিও কল সরাসরি চলবে জান্নাতে তবে তবে এখন কথা চলবে তুমি ভিডিও অফ করে লাইন চালা অডিও কল চলবে দিদি 10 বছর বতলা দিয়েছে খাদ্য উৎপাদনের জন্য কথা ঠিক না এই মেসেজগুলো মহাদর আল কোরআন দিচ্ছে এক আমতে দিন আল্লাহর জমিনে আলবা দিন قائم না করলে এটা সম্ভব না প্রিয় বন্ধুরা ভারত গ্লোবাললি সংস্কৃতি নৈরাজ্য থেকে উত্তরণের জন্য একামতে দিয়ে প্রয়োজনীয়তার বিকল্প